বর্ডার ইলেভেন সুতারকান্দি দলের সজীব আজকের খেলার ম্যান অফ the match. অসংখ্য অভিনন্দন। প্রশংসা জানাবো, সবাই জোরে হাততালি সজীবের জন্য। আমরা দেখতে পাচ্ছি ম্যান অফ the match ক্রেস্টটি তুলে দেওয়া হচ্ছে। এমাদকে তার নির্বাচক ক্রেস্টটি নেওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। এমাদ আজকের ফাইনাল ম্যাচের গেম চেঞ্জার যাকে বলা হয়। আমরা দেখতে পাচ্ছি অতিথিবৃন্দের কাছ থেকে তার সেই নির্ধারিত ক্রেস্টটি নিচ্ছেন এমাদ। রবি চৌধুরী দুবাগ ইউনিয়ন প্রিমিয়ার লীগ ফাইনাল ম্যাচের গেম চেঞ্জার এই এমাদ। অসংখ্য অভিনন্দন এমাদকে। সুতারকান্দি সব সময় ভয়ের মধ্যে তাদের জীবন কাটেন। বর্ডারের পার্শ্ববর্তী গ্রামে বসবাস। কখন যে সেই হায়েনারা আক্রমণ চালায় আমাদের মাতৃভূমির প্রতি, এবং বিগত কিছুদিন আগে তারা সবাই আক্রমণ করার চেষ্টা করেছিল, সেই বর্ডার গার্ড আজকে জয়লাভ করলো। তাদের জন্য সবাই জোরে করতালি। আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথি এবং বিশেষ অতিথির কাছ থেকে বর্ডার গার্ড ইলেভেনের তারা সবাইকে অভিনন্দন, তাদের দলের সদস্যদের, দলনায়ক এবং সহ অধিনায়ক সম্ভবত দুজনেই গ্রহণ করছেন প্রাইজ মানি এবং উন্নত মানের ট্রফি।
এরা হলেন চ্যাম্পিয়ন। 2024 এর সরাসরি সম্প্রচার।